দেখুন, পাগলের প্রলাপ ছাড়া কিছু বলবো না। আর এই কথাটা কেন এসেছে সেটা একটু আপনাদের বলে রাখি। ওদের একটা মনের কোণে কোথাও সুপ্ত বাসনা রয়েছে যে আমরা বাংলা শাসন করব। তো স্বাভাবিকভাবে তারা বাংলায় ক্ষমতায় জিতে, অর্থাৎ ভোটে জিতে তারা বাংলায় কখনোই ক্ষমতায় আসবে না, তারা এটা ভালোভাবে জানে। তাই তারা কি করছে, ক্ষমতার বলে ক্ষমতার বলে এক একজন বিজেপি নেতা এক একটা রাজ্যে চিফ মিনিস্টার হতে চাইছে। যেমন ধরুন মালদা একটা আলাদা রাজ্য, সেখানকার একজন চিফ মিনিস্টার। মুর্শিদাবাদ একটা আলাদা রাজ্য, সেখানকার একজন চিফ মিনিস্টার। কুচবিহার একটা আলাদা রাজ্য, সেখানকার একজন চিফ মিনিস্টার। আসলে এদের বিজেপি নেতাদের সবার মনের ইচ্ছা চিফ মিনিস্টার হওয়া, হওয়ার জন্যই তারা পশ্চিমবঙ্গটাকে খন্ড খন্ড করে এক একটা জেলাকে আলাদা আলাদা রাজ্য বানিয়ে তারা মুখ্যমন্ত্রী হতে চায়। এটা হচ্ছে তাদের মূল এবং আসল কারণ, এছাড়া কিচ্ছু নয়। তারা তারা স্বাভাবিক রাস্তায় তারা ভোটে জিতে পারছে না, তাই তারা কেন্দ্রের ক্ষমতা বল প্রয়োগ করে এরকম ভাবে একটা করার চেষ্টা করছে। কিন্তু ভারতের মানুষ, বাংলার মানুষ এটা হতে দেবে না। এই সমস্ত জিনিস আগে বিজেপি এই ধরনের কথা যত বলেছে তোদের তাদের তত আসন কমেছে। এই ধরনের কথা এখন যখন উঠে আসছে আগামী ছাব্বিশে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওরা জিরোতে নেমে আসবে, একটা আসনও বিজেপি থাকবে। নর্থ ইস্টের মানুষের তো সেটা বক্তব্য নয়, সেটা সুকান্ত বাবুদের আর বিজেপির বক্তব্য। তাহলে বিজেপির যদি আশা হয় সেটা সেটা বিজেপির পার্টি অফিসে বলছে, মিডিয়ার কাছে গিয়ে কান্নাকাটি করছে, যদি সেটা ওপর মহল শুনে একটু খুশি টুসি হয়, কিন্তু মানুষের বক্তব্য তো নয়। বাংলা বা উত্তরবঙ্গের মানুষ সেটা তো চাইছে না, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা যত সুযোগ সুবিধা পূর্ব দিনে পায়নি, অনেক বেশি সুযোগ সুবিধা মুখ্যমন্ত্রীর আমলে, এই মমতা ব্যানার্জির আমলে তারা পেয়েছে এবং তারা খুশি রয়েছে। আজকে পাহাড় হাসছে, আর এই কিছু বেইমান অকৃতজ্ঞ দল যারা পাহাড়কে কাঁদানোর চেষ্টা করছে। বাংলা ভাগই তো হয়েছিল, আমাদের ভারত বাংলাদেশ ভাগ হয়েছিল বিজেপি শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। তা আজকে সেই তাদের উত্তরসূরিরা তারা এখন সেই বাংলা ভাগ করবে, এটা তো তাদের বংশ পরম্পরা, এটা হয়ে আসছে, এটা তাদের রীতি রেওয়াজ এটাই। কারণ আমাদের আমরা তো দেখেছি পূর্ব দিনে আমাদের বাংলা ভাগ কে করেছিল? শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে এরা শিখেছে, উত্তরসূরি তারা এখন, তো তারা বাংলা ভাগ করবে, তারা এক একটা জেলায় আলাদা আলাদা রাজ্য বানাবে। এরা চায় যে এক একটা জেলা আলাদা আলাদা রাজ্য হয়ে যাক, তাহলে সেই সেই জেলায় এক একজন নেতা তারা মুখ্যমন্ত্রী হতে পারবে। এ পাগলের প্রলাপ ছাড়া কিছু নাই, কি বলবো, যার কোনো যুক্তি নাই, তর্ক নাই, মানে একদম পুরো ভেজাল কথাবার্তা। দক্ষিণবঙ্গে নয়, শুভেন্দু হতে বলবে আমি কাঁথি শহরের আমি মুখ্যমন্ত্রী, শুভেন্দুর বাবা বলবে আমি ভাই কাঁথি শহরের মধ্যে আমার একটা যে ওয়ার্ড রয়েছে সাতাশ নম্বর ওয়ার্ড, এই মিলন সংঘ ক্লাব, এই ক্লাবটার আমি মুখ্যমন্ত্রী। এক একজন বিজেপি নেতা এক একটা এরিয়া বেছে নেবে, সেখানকার সে মুখ্যমন্ত্রী স্বঘোষিত হয়ে যাবে। এটা নিয়ে কি বলবো, তাদের ইচ্ছা, তারা ভাবছে মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখছে, হোক। দেখুন, মুখ্য ওদের বিজেপির দলটাকে সাপ তো বাংলার মানুষ করছেনই, তার সাথে নিজেদের ঘরে গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে থেকেও সাপ হয়ে যাচ্ছে। আপনাকে কয়েকদিন আগে আপনারা দক্ষ মিডিয়ার ব্যক্তি, আপনারা দক্ষ সাংবাদিক, আপনারা জানেন যে কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বলছে যে সবকে সাথ সবকা বিকাশ, এই নরেন্দ্র মোদীর এই স্লোগানকে মান্যতা দেওয়া যাবে না। অর্থাৎ শুভেন্দু অধিকারীর মতো একটা চুনোপুটো চুনোপুটি নেতা, সে প্রধানমন্ত্রীর যে স্লোগান সেটাকে তিনি খারিজ করছেন, বলছে সবকে সাথ সবকে বিকাশ নয়, জো হামারা সাথ হাম উনকে সাথ। অর্থাৎ এই দলের ওপর থেকে নিচু, মানে ওপরের লোককে নিচের লোক মানে না, নিচের লোককে ওপরের লোক মানে না, নিজেদের মধ্যে এত গুতোগুতি, এত গুতোগুতি, এত গুতোগুতি, এ যাবে কোথায়? যার জন্য এক একজন চিফ মিনিস্টার হতে চায়। ভাই দরকার নেই, আমাকে কাঁথি শহরে বানিয়ে দাও মুখ্যমন্ত্রী, ও বলছে আমাকে কুচবিহারের মুখ্যমন্ত্রী বানিয়ে দাও, বলছে মালদার বানিয়ে দাও, বলছে মুর্শিদাবাদে বানিয়ে দাও, ও বলছে আমাকে আলিপুরদুয়ারে বানিয়ে দাও। এক একজন এক একটা জেলা ধরে বসে আছে আমি মুখ্যমন্ত্রী হব।
এই যে বাঙালির মধ্যে কি বিভাজন তৈরি করার জন্য উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ আলাদা ভাগ করতে চাইছে?
দেখুন, বাংলা এবং বাঙালির শত্রু যেটা বাঙালি জাতি জানে, বাংলা জানে, সেটা হলো বিজেপি। বা প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাঙালি পরিবার, প্রত্যেকটা সুষ্ঠু সুবুদ্ধিমান বাঙালি তারা জানে বিজেপি মানেই বাঙালির ক্ষতিকারক, বিজেপি মানেই বাংলার ক্ষতিকারক। অর্থাৎ এদের কথা কোনো বাঙালি বা বাংলা শোনে না, ওরা বলছে ওদের লোক শুনছে, ওদের মধ্যেই গুতোগুতি হচ্ছে। অর্থাৎ সাধারণ বাংলা বাঙালির মধ্যে এদেরকে ধরে লাভই নেই, কারণ তারা বাংলা এবং বাঙালি এদেরকে গুরুত্ব দেয় না, এদেরকে থার্ড ক্লাস ভাবে। বাজেটের সাথে বাজেটের সাথে দেখুন একটা স্পষ্ট একটা খুব ভালো স্লোগান মনে পড়ে যাচ্ছে এবং মিলে যাচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছিল জো হামারা সাথ হাম উনকে সাথ, নীতিশ নাইডু জো উনকে সাথ নীতিশ নাইডু বাজেট, অর্থাৎ এন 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 বাজেট। এই বাজেটটা কিন্তু সমগ্র যেটা রয়েছে শুধুমাত্র কুর্সি বাঁচানোর জন্য, নিজের চেয়ারকে বাঁচানোর জন্য কুর্সি বাঁচানোর একটা বাজেট হয়েছে। এছাড়া এই বাজেটটা কিছু নেই, বাংলার জন্য কিচ্ছু নেই, বাংলা নাতিক, বাংলা জিরো। আর এরা এতটাই শয়তান, এতটাই বদমাশ, বাংলা বাংলাকে কিছু তো দিল না, সেখানে লড়াই করলো না একবার যে বাংলার জন্য বাজেট কই, বাংলার জন্য শিক্ষা কোথায়, বাংলার উন্নয়ন কোথায়, ঘাটালের মাস্টার প্ল্যান কোথায়, কোনো প্রশ্ন উঠলো না। শুধুমাত্র এই জায়গা থেকে কিছু না দিয়ে আবার এই বাংলাটাকে ছিন্ন ভিন্ন করার একটা চক্রান্ত করার চেষ্টা করছে এই মীরজাফরের দলগুলো।